প্রিয় শিক্ষার্থী, এইচএসসি এক্সাম 2025 ইংরেজি প্রথম পত্রের ঢাকা বোর্ডের সম্পূর্ণ সঠিক প্রশ্ন সমাধান দেখতে পাবেন এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি একটি লাইক করে সম্পূর্ণ দেখবেন। 1 নম্বরের উত্তর ঠিক কোনটা কোনটা আমরা সবুজ মার্ক করে দিয়েছি এবং এটা কিন্তু 100% সঠিক উত্তরমালা। আপনারা মিলিয়ে দেখতে পারেন আপনার প্রশ্নের সাথে আপনি ঠিক যে কয়টা দাগিয়ে এসেছেন বা যে কয়টা লিখে এসেছেন আপনার ঠিক কয়টা প্রশ্ন হলো। এবং ফার্স্ট পেপারের প্রশ্নটা কিন্তু সহজ ছিল, সেকেন্ড পেপারের প্রশ্নটা কিন্তু একটু হার্ড হতে পারে, তবে ভয় পাওয়ার কিছু নাই। আপনি বিগত সালের প্রশ্নগুলো সলভ করবেন, কারণ ফার্স্ট পেপারে আমরা যে কোশ্চেনটা দেখলাম 1 বলেন, 2 বলেন, 3 বলেন, 4 বলেন, সবই কিন্তু 2019 সাল, 2023 সাল, 24 সালের বোর্ড এক্সাম থেকে কোশ্চেনগুলো কিন্তু দিয়ে দিয়েছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই ফ্লো চার্টটা ছিল, ফ্লো চার্টটাও কিন্তু খুবই ইজি ছিল এবং summary, we spend money different reasons, মানে বিভিন্ন সেক্টরে আমাদের যে টাকাগুলো খরচ হয় সেটা নিয়েই কিন্তু আসলে এই সামারিটা মূলত আপনারা যে যত ছোট করে সুন্দর করে লিখেছেন তাদের উত্তরটা মার্কটা বেশি হবে। তো 4 এবং 5 নম্বরে হচ্ছে উইথ ক্লু আর হচ্ছে উইদাউট ক্লু। উইথ ক্লুতে একটু গ্রামাটিক্যাল চেঞ্জ থাকে রাইট ফর্ম অফ ভার্বসের মতো, যেমন আইএনজি যুক্ত হয়, ইডি যুক্ত হয়, এস যুক্ত হয়, এরকম। তো এটা কিন্তু 100% সঠিক, আপনারা কিন্তু মিলে দেখতে পারেন গুগল বা অন্য যে কোনো জায়গা থেকে। এবং এই প্রশ্ন সমাধানটা আপনারা ঠিক কত মার্ক পাবেন, আপনার পরীক্ষা কেমন হয়েছে, আপনি কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছেন, কোন কলেজ থেকে পরীক্ষা দিয়েছেন, অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের সকলের জন্য দোয়া করি, মহান সৃষ্টিকর্তা আপনাদের মনের ইচ্ছা পূর্ণ করুক। আপনারা অনেক পরিশ্রম করেছেন, আপনার ইউনিভার্সিটিতে চান্স পান। Hridoy Update চ্যানেলের পক্ষ থেকে আমরা শুধুমাত্র এটাই চাই। আমরা মিলিয়ে দেখতে পারবেন আপনারা যে ঠিক কয়টা প্রশ্ন সমাধান আপনাদের হয়েছে। একটু কষ্ট করে মিলিয়ে নেন, হাতে সময় কম, তাই আমাদের বেশি সময় নিয়ে অ্যানালাইসিস করার আসলে সুযোগটা হচ্ছে না। এবং আমাদের চ্যানেলে নতুন হলে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং শেখ সাদি নিয়ে কিন্তু রিয়ারেন্সটা এসেছে, এই রিয়ারেন্সটা খুবই গুরুত্বপূর্ণ একটা রিয়ারেন্স। বিগত বছরের বিভিন্ন জেলার বোর্ড পরীক্ষায় আমরা কিন্তু দেখতে পেয়েছি যে শেখ সাদি থেকে কিন্তু প্রশ্ন রিয়ারেন্সটা এসেছে। তো 100% সঠিক উত্তরমালা এটা। চেষ্টা করবেন শেষ সময়ে বোর্ডগুলা দেখার প্যারাগ্রাফের জন্য, এবং সেকেন্ড পেপারের আমরা সাজেশান দিব, তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।